বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে এমন এক ব্যক্তির ইসলাম গ্রহণের কাহিনী বলতে চলেছি, যে ব্যক্তি সবার কাছে প্রসিদ্ধ, অর্থাৎ হজরত আবু বক্কর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহুর ঈমান কিভাবে এনেছিলেন তিনি, সেই ঘটনায় আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চলেছি। প্রিয় দর্শক, আপনারা হজরত আবু বক্কর সিদ্দিককে অবশ্যই চেনেন। তিনি ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিক রাজিয়াল্লাহু আন। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সহচর ছিলেন, একজন বন্ধু ছিলেন। এই আবু বক্কর সিদ্দিককে আমরা সবাই চিনি, কিন্তু আবু বক্কর সিদ্দিক কিভাবে ইসলাম গ্রহণ করেছিল, তিনি কিভাবে ইসলাম এনেছিল, এই ঘটনা কি আপনি জানেন? হ্যাঁ, আপনি অবশ্যই জানতে পারেন। কিন্তু আমাদের মধ্যে অনেক মুসলমান এখনও এমন রয়েছে যিনি ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিকের ইসলাম আনার ঘটনাটিও জানে না, সে কিভাবে ইসলাম গ্রহণ করেছিল। এই জন্য আজকের আলোচনাটি খুবই সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আশা করি আপনি শেষ পর্যন্ত বড়ই গুরুত্ব সহকারে এবং খুবই মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তাহলে আপনার ইলিমের মধ্যে একটু বৃদ্ধি পাবে, আপনার ইমানটা একটু তাজা হবে, আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মোহাব্বত তৈরি হবে। এই জন্যে খুবই মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শেষ পর্যন্ত শুনুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার কয়েকদিন আগের ঘটনা। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইয়ামান দেশের মধ্যে গিয়েছিল। তার একটা কোনো কাজের জন্য ইয়ামান দেশের মধ্যে যাওয়ার সময় ইয়ামান দেশে যেখানে গিয়েছিল সেই জায়গার মধ্যে যখন সে যাইতেছিল তখন একটি বড়ই আলিমের কাছে দেখা করেছিল, যে আলিমটা দুনিয়ার বিষয় নিয়েও অতি জ্ঞানী ছিল এবং আগের যে কিতাবগুলো আসমানি কিতাবগুলো ছিল, বিশেষ করে তওরাত, ইনজিল, জবুর, এই কিতাবগুলোরও বড় আলিম ছিল, সেই বিষয়ে তার অনেক জ্ঞান ছিল। যখন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই আলিমের সঙ্গে দেখা করলো, আলিম তাকে জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায়, তুমি কি হারামের মানুষ? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, হ্যাঁ, আমি হারামের মানুষ। তারপরে সেই আলিম আবু বক্কর সিদ্দিককে আবার জিজ্ঞাসা করলো, তুমি কি কুরাইশ বংশের মানুষ? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, হ্যাঁ, আমি কুরাইশ বংশের মানুষ। তারপরে আবু বক্কর সিদ্দিককে আবার জিজ্ঞাসা করলো, তুমি কি তামিম গোত্রের মানুষ? আবু বক্কর সিদ্দিক উত্তর দিল যে আমি হ্যাঁ, তামিম গোত্রের মানুষ। তারপরে আবু বক্কর সিদ্দিককে ওই আলিম সাহেব বলতেছিল যে আমি তোমাকে আরেকটা কথা তোমার বিষয়ে জানতে চাই, যদি তুমি চাও তাহলে আমি ওই জিনিসটা একটু পরীক্ষা করে দেখতে চাই। আবু বক্কর সিদ্দিক বলল, আচ্ছা বলো, তুমি কি পরীক্ষা করতে চাও? তখন ওই আলিম, ইয়ামান দেশের ওই আলিমটি আবু বক্কর সিদ্দিককে বলেছিল, তুমি তোমার পেটটা একটু কাপড় থেকে আলাদা করো, তাহলে আমি ওই চিহ্নটা দেখলেই ভালো করে বুঝতে পারবো তুমি কি সেই ব্যক্তি যে ব্যক্তির ব্যাপারে আমি এই পবিত্র কিতাবগুলোর মধ্যে পড়েছি। প্রিয় দর্শক, ঘটনাটি বড়ই চমৎকার, বড়ই সুন্দর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিভাবে ঈমান এনেছেন ঘটনাটি খুবই মনোযোগ সহকারে শুনবেন। আবু বকর সিদ্দিক প্রথমে তো তাকে জিজ্ঞাসা করলো যে সত্যিকারে বলুন, আপনি কি সত্য কথা বলছেন? তখন সেই আলিম বলেছিল, হ্যাঁ অবশ্যই আমি সত্য কথা বলছি, তবে আমি এখনও পরিষ্কার হতে পারি নাই। যদি আপনি আপনার পেটটা কাপড় থেকে আলাদা করেন তাহলেই আমি এই কথা পরিষ্কারভাবে বলতে পারবো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার পেট থেকে কাপড়কে আলাদা করে দিল, আর সে বলল তার পেট দেখার পরে যে হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যে ব্যক্তিকে আমি চিনি বা যে ব্যক্তির কথা আলোচনা করা রয়েছে এই পবিত্র পুস্তকগুলোর মধ্যে। এর মধ্যে লেখা আছে যে একজন নবী আসতেছে ওই মক্কার মধ্যে, যে নবীর নাম মুহাম্মদ হবে এবং সেই নবীর একজন বন্ধু হবে যে সবসময় সেই নবীর সঙ্গে থাকবে, তার নাম আবু বকর হবে, সে তামিম গোত্রের মানুষ হবে, সে মক্কার মানুষ হবে। আবার তার যে পেট রয়েছে, পেটের নাভির উপরে একটা কালো তিল থাকবে। ওই জন্য আমি তোমার পেটটা দেখে নিলাম, তোমার কাছে সব কিছুই তো মিলে যাইতেছে, কিন্তু তোমার পেটের তিলটাও আমি যখন দেখে নিলাম তখন আমি পরিষ্কার হয়ে গিয়েছি। আপনি সেই ব্যক্তি হবেন যে ব্যক্তি মুহাম্মদ নবীর সহচর হবে, বন্ধু হবে। এই ঘটনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হয়ে যাওয়ার পর আবু বকর সিদ্দিক ইয়ামান দেশের মধ্যে তার যে কাজগুলো ছিল সমস্ত কাজ যখন শেষ করলো এবং যখন মক্কায় ফিরে আসবেন তখন আবার সেই আলিমের কাছে গেলেন তার কাছে বিদায় নেওয়ার জন্য। সেই আলিম তাকে বলেছিল, আবু বকর সিদ্দিক, তোমাকে আমি একটাই উপদেশ দেব, সেটা হলো তুমি কখনো হেদায়াতের রাস্তা ছেড়ে দিও না, তুমি সর্বসময় হেদায়াতের রাস্তার মধ্যেই থাকো। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কার মধ্যে আসলেন। যখন মক্কার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন তখন আবু বকর সিদ্দিকের কাছে বিভিন্ন মক্কার সর্দারগুলো আসতে শুরু করলো। আবু জেহেল আসতে শুরু করলো, মুগিরা আসতে শুরু করলো, উতবা আসতে শুরু করলো, রবিয়া আসতে শুরু করলো। আবু বকর সিদ্দিক চিন্তায় পড়ে গেল, এরা সবাই আমার কাছে কেন আসতেছে? আবু বকর সিদ্দিক ওই সর্দারগুলোকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমরা আমার কাছে বারবার কেন আসতেছো? আমি কিছুই বুঝতে পারতেছি না। আসলে তোমাদের সঙ্গে কোনো সমস্যা হয়েছে কি, নাকি আমাদের এলাকার মধ্যে কোনো নতুন ঘটনা হয়েছে? তখন মক্কার কাফির সর্দারগুলো আবু বকর সিদ্দিককে বলতেছিল যেখানে একটা নতুন ঘটনা হয়েছে, ওই যে আবদুল্লাহর ইয়েতিম ছেলে মুহাম্মদ, সে নাকি নবী হয়ে এসেছে, সে এলাকার মধ্যে নতুন ধর্ম নিয়ে এসেছে, সে নিজেকে নবী বলে দাবি করতেছে, সে নাকি আল্লাহর নবী। এই জন্য আমরা এখনও তাকে কিছু করি নাই, তাকে আমরা কিছু বলি নাই, আপনার অপেক্ষায় রয়েছিলাম, আপনি এখন চলে এসেছেন, এই জন্য সমস্ত দায়ভার আপনার হাতেই রয়েছে, আপনি কিছু একটা করুন। আবু বক্কর সিদ্দিক তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে পাঠিয়ে দিল এবং বলল, আচ্ছা তোমরা একটু চুপ করে থাকো, আমি দেখি ব্যাপারটা কি করা যায়। এরপরে যখন মক্কার সমস্ত কাফির সর্দারগুলো আবু বক্কর সিদ্দিকের কাছ থেকে চলে গিয়েছিল, আবু বক্কর সিদ্দিক আমাদের নবী মুহাম্মদ মুস্তফার খোঁজখবর নেওয়া শুরু করে দিল যে নবী মুহাম্মদ কোথায় আছে বর্তমানে। যেহেতু আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্কর সিদ্দিকের শৈশবকালের বন্ধু ছিল, যখন আবু বক্কর সিদ্দিক খুঁজে পেল যে নবী মুহাম্মদ হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরের ভিতরে আছেন, তখন তিনি ডাইরেক্ট হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে আসলেন। আসার পরে দরজার মধ্যে নক করলেন। নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে বার হয়ে আসলেন এবং আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলেন। হযরত আবু বক্কর সিদ্দিক নবী মুহাম্মদকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ কি ব্যাপার, তোমার ব্যাপারে আমি এই ধরনের কথা শুনতেছি, কথা কি সত্য নাকি? তখন আমাদের নবী বলেছিল, হ্যাঁ আবু বক্কর সিদ্দিক, আমি নবী হয়ে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সবার নবী হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আবু বক্কর সিদ্দিক জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি যে নবী হয়ে এসেছো ঠিক আছে, কিন্তু এর জন্য তোমার কাছে কোনো প্রমাণ আছে কি তুমি যে নবী হয়ে এসেছো? তখন আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, হ্যাঁ এর প্রমাণ তো রয়েছে। আমার নবী হওয়ার প্রমাণ হইল ওই আলিম, যে আলিম তোমাকে বলেছিল ওই ইয়ামান দেশের মধ্যে। আবু বক্কর সিদ্দিক একটু আকস্মিত হলেন, একটু চিন্তায় পড়লেন, কি ব্যাপার, আমি ইয়ামানের মধ্যে কোন আলিমের সঙ্গে সাক্ষাৎ করেছি, সে খবর কি করে মুহাম্মদ পেয়ে গেল? তখন আবু বক্কর সিদ্দিক আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি তো ইয়ামান দেশের মধ্যে অনেকগুলো লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছি, আপনি কার কথা বলতেছেন? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্কর সিদ্দিককে বলল, কেন ওই আলিমের কথা বলতেছি যে আলেম তোমাকে আমার ব্যাপারে কবিতা শুনিয়েছে। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আরও বেশি আশ্চর্য হলেন যে কী ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর কি করে পেয়ে গেল? তারপর আবু বক্কর সিদ্দিক আমাদের নবীকে জিজ্ঞাসা করলো, হে মুহাম্মদ, আমি যে ওখানে ওই আলিমের কাছে সাক্ষাৎ করেছি, সেই আলিম আপনার ব্যাপারে আমাকে কিছু কবিতাও শুনিয়েছিল, আপনি এ খবর কি করে পেলেন? আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু বক্কর সিদ্দিককে বলল, আমাকে ওই ফারিস্তাই খবর দিয়ে গেছে যে ফারিস্তা হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আসতো, যে ফারিস্তা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে আসতো, ওই ফারিস্তা আমাকে এই খবর দিয়ে গিয়েছে। হযরত আবু বক্কর সিদ্দিক বিশ্বাস করে নিয়েছে সঙ্গে সঙ্গে। বিশ্বাস করে নেওয়ার পর আমাদের নবীকে বলছেন, যে আপনি আপনার হাত বাড়িয়ে দিন, আমি আপনার হাতের মধ্যে হাত রাখলাম এবং আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ এক, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি মুহাম্মদ মহান আল্লাহ রাব্বুল আলামিনের রসুল। এই বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে নিলেন। প্রিয় দর্শক, এটা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের কাহিনী। কত সুন্দর কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের মুজিজা দিয়েছিলেন। এটাও একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা। আবু বকর সিদ্দিক যখনই নবীকে জিজ্ঞাসা করেছিল তোমার প্রমাণ কি আছে তুমি নবী হওয়ার, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়ে দিয়েছেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই প্রমাণ দেখে আকস্মিত হয়ে আশ্চর্য হয়ে ইসলাম গ্রহণ করেছিল। প্রিয় দর্শক, এরপরে হযরত আবু বকর সিদ্দিক সারা জীবন ধরে আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ দিয়েছিলেন, আমাদের নবীর সঙ্গে ছিলেন, আমাদের নবীর সহচর ছিলেন, আমাদের নবীর বন্ধু ছিলেন, বড় ইমানওয়ালা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আশরায়ে মুবাশশিরার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকেও জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে দিয়েছিলেন। যদি আমরাও আবু বকর সিদ্দিকের পথকে অবলম্বন করি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকেও পছন্দ করবেন এবং আমাদেরও দুনিয়া ও আখিরাতের মধ্যে সফলতা দেবেন। আজকের আলোচনা প্রিয় দর্শক আমি এখানে শেষ করতেছি। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন তথা বন্ধুদের কাছে শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।